যুক্তরাজ্যে জনপ্রিয় ফুড ডেলিভারি কোম্পানি ডেলিভারু 105 জন রাইডারের যেই লাইসেন্স রয়েছে সেটি বহিষ্কার করে দিয়েছে। খবরে বলা হয়েছে, ওই সমস্ত ব্যক্তিরা তাদের যে লাইসেন্সটি অন্যজনকে সাবস্টিটিউট হিসাবে, মানে সাব কন্ট্রাক্টর হিসাবে দিয়েছিলেন। তবে এমন ব্যক্তিদেরকে দিয়েছেন যাদের এদেশে কাজের কোনো অনুমতি ছিল না, মানে অবৈধ অভিবাসীকে এই সাবকন্ট্রাক্টর হিসেবে দেওয়ার কারণেই ওই 105 জন ডেলিভারু রাইডারের যে রাইডারটি ক্যান্সেল করে দেওয়া হয়েছে, মানে বহিষ্কার করা হয়েছে। ডেলিভারিতে, মানে যারা ডেলিভারুতে কাজ করেন তাদের একটি নিয়ম রয়েছে, তারা ফুড ডেলিভারি যে কোম্পানি, তারা চাইলে তাদের নিজস্ব যে রাইডার অ্যাপসটি রয়েছে অন্যকে সাবকন্ট্রাক্টর হিসাবে দিতে পারেন। তবে যাকে এটি সাবকন্ট্রাক্টর হিসাবে দিবেন তার কাজের এদেশে অনুমতি রয়েছে কিনা, তিনি বৈধ কিনা, সেই বিষয়গুলো ক্রস চেক করতে হয় যিনি রাইডারের মালিক। যেই কাজটি করেছিল 105 জন, তারা এমন ব্যক্তিদেরকে ভাড়া দিয়েছিলেন তাদের এদেশে রাইট টু ওয়ার্ক ছিল না। পরবর্তীতে অ্যাপসের মাধ্যমে সেটি প্রকাশ পায় এবং তাদের যে লাইসেন্স সেটি বহিষ্কার করা হয়েছে। এক্ষেত্রে বলে রাখি, যারা ডেলিভারু কোম্পানিটি সাবস্টিটিউট হিসাবে বা সাবকন্ট্রাক্ট দিয়ে থাকেন তাদেরকে এদেশে ফুল টাইম কাজের রাইট থাকতে হয়। বিশেষ করে যাদের পার্ট টাইম বা 20 আওয়ার্স কাজের রাইট রয়েছে তারা এই অ্যাপসটি ভাড়া নিতে পারেন না। এছাড়াও যখন সাবকন্ট্রাক্টর হিসাবে এই অ্যাপসটি ভাড়া দেন সেই সময় ডেলিভারুর অ্যাপসে গিয়ে যে ব্যক্তিকে আপনি সাবকন্ট্রাক্টর হিসাবে দিবেন তার ডিটেলস দিতে হয়। তবে ডেলিভারু, জাস্ট ইট বা উবার it তাদের যে সাবকন্ট্রাক্টর হিসাবে ভাড়া দেওয়ার সুযোগ রয়েছে সেটি নিয়ে দ্বিমত প্রকাশ করেছিলেন সাবেক ইমিগ্রেশন মিনিস্টার রবার্ট জেনরিক। তিনি মনে করেন এর মাধ্যমে অবৈধ যারা ব্যক্তি রয়েছেন তাদেরকে কাজের সুযোগ করে দেয়া হয়। তাই এটি নিয়ে লেবার সরকারকে এগিয়ে আসার আহ্বান তিনি জানিয়েছেন। এরই মধ্যে আপনারা জানেন, জুলাই মাসে লেবার সরকার ক্ষমতায় নেওয়ার পর, ক্ষমতায় আসার পর তারা বিশেষ করে অবৈধ অভিবাসী যারা রয়েছেন তাদের বিষয়ে কঠোর রয়েছেন এবং তাদেরকে কোনোভাবে এদেশে কাজ করার সুযোগ দেয়া হবে না এবং এই গ্যাংয়ের সাথে যারা জড়িত রয়েছেন তাদের বিষয়ে কঠোর অবস্থানে নেমেছেন। বিশেষ করে নেইলবার, সুপার শপ এবং কারওয়াশ প্রতিষ্ঠানগুলোতে হানা দিয়েছে ইমিগ্রেশন পুলিশ। এরই মধ্যে যুক্তরাজ্যে প্রায় 19,000 অবৈধ অভিবাসীকে আটক করে নিজ দেশে ফেরত পাঠিয়েছে। এছাড়াও নতুন করে নিয়ম করেছে, যারা যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করবেন তাদেরকে যুক্তরাজ্যে ব্রিটিশ নাগরিক হওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।